আসসালামু আলাইকুম। এখন আছি টিএসসিতে। আসলে আজকে সারাদিন একটা ফেসবুকে যে জিনিয়ার একটা সংবাদ ছড়িয়েছে গুজব, যে জিনিয়াকে রেপ করার পরে শাহবাগ মেট্রো রেলের নিচে নাকি রেপ করে মেরে ফেলানো হয়েছে। তো এই পোস্টটা আসলে ফেসবুকে অনেক পেজ বা কি অনেক জায়গা থেকে এরকম একটা ভুল তথ্য আসলে বের হয়েছে। তো আমার কাছে বেশ কিছু স্বেচ্ছাসেবকরা ফোন করেছিল যে জিনিয়ার ব্যাপারে জানার জন্য, যে জিনিয়াকে নাকি রেপ করার পরে নাকি মেরে ফেলা হয়েছে, মেট্রো রেলের নিচে রাখা হয়েছে। তো এরকম আসলে একটা নিউজ হয়েছিল, এই যে শাহবাগ মেট্রো রেলের নিচে 10 বছরের শিশুকে আসলে মেরে ফেলছে ধর্ষণ করে। এরকম একটা নিউজের আসলে সত্যতা আছে, কিন্তু ছবিটা যে বিভিন্ন জায়গায় আসলে ব্যবহার করা হয়েছে জিনিয়ার ছবিটা, যে জিনিয়াকে রেপ করে আসলে মেরে ফেলা হয়েছে। তো এই সংবাদটা আসলে রাতারাতি ফেসবুকে ছড়াই পড়ে এবং বেশ কিছু স্বেচ্ছাসেবক বাকি পরিচিত অপরিচিত বেশ কিছু মানুষ যারা আসলে জিনিয়াকে আমার মাধ্যমে চিনতো বাকি জিনিয়ার মাধ্যমে আমাকে চিনতো, তারা আসলে ফোন কল করা শুরু করে। তো আমি মিরপুরে ছিলাম, মিরপুর থেকে আসলে চলে আসছি। এসে যে সব থেকে বড় কথা, আগে জিনিয়া কিন্তু টিএসসিতে থাকতো ফুল বিক্রেতা হিসাবে, এখন জিনিয়া বাসায় আসলে থাকে, ফুলও বিক্রি করে না। কিন্তু মানে অন্য একটা শিশু মারা গিয়েছে, সে জায়গায় অন্য একটা শিশুকে আসলে রেপ করা হয়েছে বা কি ধর্ষণ করা হয়েছে, সেই জায়গাটায় আসলে মানে জিনিয়ার ছবি ব্যবহার করা হয়েছে। এবং যদি যেই পেজটা থেকেও আসলে ব্যবহার করা হয়েছে, ওনাদের আসলে আমি বিরোধিতা করছি না, কিন্তু ওনাদের পেজের নাম হলো গাছের কথা ফুলের কথা। তো এই পেজটাতে কয়েকজন আমাকে মেনশন করছে গাছের কথা ফুলের কথা। তো এই পেজ থেকে পোস্ট করছে এবং বিভিন্ন পেজ থেকে পোস্ট করা হয়েছে যে জিনিয়া আসলে জিনিয়াকে মেরে ফেলা হয়েছে। তো কথাটা শুনে টিএসসিতে আসলাম এবং জিনিয়ার মায়ের সাথে যোগাযোগ করছি। জিনিয়ার মা তো কান্নাকাটি শুরু করছে এবং বেশ কিছু ছাত্র ভাইরা আসলে জিনিয়ার মৃত্যুর সংবাদ এরকম ফেসবুকে দেখে চলে আসছে। তো এখন তারপরে জিনিয়ার মা কান্নাকাটি করা শুরু করছে, আপনি আসেন। জিনিয়ার মা কান্নাকাটি করা শুরু করছে এবং কয়েকবার ভুল তথ্য বেরিয়েছে। আপনার, আমি তো একটু আগে আপনার যে আরও 2 ঘন্টা আগে আসছি আপনার কাছে জিনিয়ার মৃত্যুর সংবাদ শুনে। জিনিয়ার মাও নিজেও কান্নাকাটি শুরু করে দিচ্ছে। তারপরে জিনিয়াকে আসলে লোক পাঠানো হয়েছে, সেই বাসা থেকে জিনিয়াকে নিয়ে আসা হয়েছে। তো এর আগেও আমি যদি বলি কি, এর এক বছর আগে বৃষ্টির মধ্যে সকালবেলা ভোর রাতে তথ্য পাইলাম কি জিনিয়াকে মেরে ফেলা হয়েছে, এরকম একটা তথ্য পাইছি। তো সেই বৃষ্টির মধ্যে আইসা প্রায় 3-4 ঘন্টা আসলে খোঁজাখুঁজি করে জিনিয়ার মা আমি তারপরে জিনিয়াকে খুঁজে বের করলাম। এর আগে জিনিয়া যখন কিডন্যাপ হয় লোপা তালুকদারের হাতে, আপনারা দেখছেন কিনা জানি না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফুল বিক্রেতা একটা মেয়ে কিডন্যাপ হয়েছিল লোপা তালুকদার একজন নেতাকর্মীর হাতে, এবং টানা 7 দিন 9 দিন খোঁজাখুঁজির পরে আসলে প্রশাসনের হেল্পে, এবং আমি ঢাকা শহর অনেক জায়গায় পোস্টার টানাইছিলাম, সেই হাতও কাইটা গেছিল, আপনারা দেখছেন। তো সেই পোস্টার টানানোর পরে জিনিয়াকে খুঁজে বের করি, এবং দ্বিতীয়বার যখন জিনিয়া কিডন্যাপ হয়, দ্বিতীয়বার প্রশাসনের কোনো হেল্প ছিল না, সম্পূর্ণভাবে আমি প্রায় এক সপ্তাহ বাসার বাইরে ছিলাম। তো সেই জিনিয়াকে খুঁজে বের করলাম। এখন আবার তারপরে জিনিয়ার সম্পর্কে শুনছি যে জিনিয়া মারা গেছে 1 বছর আগে। সেই সকালবেলা বৃষ্টির মধ্যে এসে জিনিয়াকে খুঁজে বের করলাম। তো আজকের যে বিষয়টা হলো, একটা শিশুকে ধর্ষণ করেছে, আল্লাহ তার মানে প্রশাসনের দৃষ্টি বলবো যে ওই যে ধর্ষণ করেছে এবং মেরে ফেলছে তাদের উপযুক্ত বিচার হোক, কিন্তু সেই তথ্যর জায়গায় জিনিয়ার ছবি সম্পূর্ণভাবে ব্যবহার করা হয়েছে। রহিম ভাই, আপনার ফোনটা একটু যদি দিতেন, ওই পেজের নাম্বার আমি একটু ফোন করি যে ভিডিওটা থাকাকালীনই যিনি আসলে কি যাই না জিনিয়ার ছবি ব্যবহার করেছে। আমার কাছে নাম্বার আছে 0101911। দেই ফোন করে যায় কিনা, নাম্বার তো ঢোকে না।
এটা ভুল নাম্বার হতে পারে।
তুমি খালি পেজের মেনশন দিয়ে দেন, ধরেন পেজের ইটা বড় করে দেন।
আচ্ছা, ওনার নাম্বারে আসলে কল ঢুকছে না, এবং হোয়াটসঅ্যাপে দেন তো, সেভ করে কল দেন তো, দেখেন তো হোয়াটসঅ্যাপে সেভ করে। তো
হোয়াটসঅ্যাপ নাই এটা।
হ্যাঁ, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, কথা বলছিল তো। আচ্ছা, যাই হোক, এখন মূল কথা হলো সামান্য কিছু আসলে ভিউ ব্যবসায়ীরা যে এইরকম যে মিথ্যা গুজব আসলে ছড়ান। তো একটা নিউজ আপনি জানতে পারলেন, একটা নিউজ শুনতে পারলেন, সেই জিনিসটা সত্য মিথ্যা আসলে যাচাই করে তারপরে আসলে আপনাদের কাজটা করা উচিত। কারণ আপনার এই জিনিয়াকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়ে বাকি আশেপাশে টিএসসিতে যাদের আড্ডা দেয়, বাকি ম্যাক্সিমাম যারা ছাত্র সমাজ ঢাকা শহরে, জিনিয়াকে অনেকেই ম্যাক্সিমামে নাইলেও 50% মানুষ চেনে। তো ওর বিরুদ্ধে এর আগে ও তো দুইবার কিডন্যাপ হয়েছিল, সেটা সত্য, বাংলাদেশে প্রত্যেকটা টিভি চ্যানেল নিউজ করছে। কিন্তু এই যে আজকে যে তথ্যটা ছড়াইলো, একটা আরেকটা শিশুকে মেরে ফেলছে ধর্ষণ করে পথ শিশু, কোনো মানে সত্য মিথ্যা যাচাই না করে ওর ছবি যে ব্যবহার করে অপব্যবহার করা হলো, এই বিষয় নিয়ে আসলে মানে এই আজকের ভিডিওটা করা যে জিনিয়ারে একটু আগে আসলে বাসা থেকে নিয়ে আসছে। এবং আপনাদের যদি জানাই যে জিনিয়া এখন বাসায় থাকে এবং জিনিয়ার বিবাহ হয়েছে। তো জিনিয়ার মা যদি কিছু বলেন যে আপনার মা বাচ্চারা নিয়ে যে কয়দিন পর পর যে মিথ্যা তথ্য আসলে ছড়ায় বা কি আজকে যে ঘটনাটা।
বলেন আপনি কিছু বলেন।
আমি কিছু কথা বলি। এই যে আমার মেয়ে 10 মিনিট হইব, আমার মেয়ে আমার কাছে তো আধা ঘন্টা হইব গেছে। যাওয়ার পরে ওই যে সাকিলেরা বলতেছে আমার জিনিয়া মারা গেছে।
না, কান্না করেন না।
আচ্ছা, কান্নাকাটি করার দরকার নেই। মূলত মানে ফেসবুকের জিনিয়ার বিষয়টা এমনভাবে ছড়াই পড়ছে যে আসলে আমার পাশাপাশি আরও অনেক ছাত্র সমাজ আছে যে জিনিয়ার মৃত্যুর খবর শুনে, কিন্তু যারা নিয়ে মৃত্যুর খবর ছড়াইছেন তো সে এখন আমার পাশে। তো এটা হলো জিনিয়ার বোন সিনথিয়া। সিনথিয়ারে অনেকে হয়তো বা চেনেন, যে সিনথিয়ার শাড়ি পরা অনেক ছবি আছে ভাইরাল হওয়া। এবং আর জিনিয়ার বিষয়টা হলো কি, জিনিয়ার সম্পর্কে যদি কোনো খারাপ বা কি ভালো সংবাদ যেটাই আসুক না কেন, সর্বপ্রথম সোশ্যাল মিডিয়া থেকে আমার উপরে আসলে প্রেশারটা পড়ে। কারণ সেই ছোট্ট জিনিয়াকে আমি পড়াই যখন এই ছোট্ট একেবারে মানে ঠিকমতো হাঁটতে পারে না, সেই থেকে ওদেরকে পড়াইয়ে পথ শিশু ওরা যারা আছে পার্কের উদ্যানের বাচ্চা সবাইকে পড়ালেখা করাই। তো ওই জিনিয়া যখন একেবারে লেদা, তখন থেকে আসলে জিনিয়ার সাথে আমার বেশ কিছু ছবি আসলে ফেসবুকে ভাইরাল হয়েছিল। এবং জিনিয়া আর নিখোঁজ হওয়া বা কিডন্যাপ হওয়া সেই ঘটনা আসলে আরও অনেক পরে খুঁজে বের করা। তো জিনিয়া, তুমি এখন থাকো কোথায়? মানে উদ্যানে থাকো নাকি বাসায় থাকো?
বাসায় থাকি।
বাসায় থাকো। তো তোমার কি যাই কে নিয়ে আসছে একটু আগে?
আমার দুলাভাই আর আমার বড় ভাই।
দুলাভাই আর বড় ভাই যাই কি বলছে?
যা বললো আমার বলে লেপ হয়েছে, তার জন্য আমি দ্রুত বাসাতে আইয়া পড়ছি।
আর কিছু বলবা?
না।
সবাই জিনিয়ার জন্য দোয়া করেন। ও আগে পার্কে উদ্যানে থাকতো, এখন ও বাসায় থাকে এবং ওর সংসার জীবন আসলে, যদিও ওর বয়সটা ছোট, সংসার জীবন শুরু করেছে। এবং জিনিয়ার যে বিষয়টা আমি বলবো যে যারা আসলে মানে ভুয়া এই নিউজটা ছড়ালেন সবাই আসলে পোস্টটা মানে আপনি যে ঘটনাটা, যে মিথ্যা তথ্যটা ছড়াইছেন সেটার একটা সত্য তথ্য ছড়িয়ে আপনার ওই পোস্টটা রিমুভ করার অনুরোধ রইল। কারণ এসব আসলে বিভ্রান্তকর যে কোনো জিনিস। এবং এই যে জিনিয়াকে পথশিশু হিসাবে পাঁচটা বাংলাদেশের যদি যারা চিনে সব থেকে জিনিয়া মনে হয় উপরের দিকে, যে জিনিয়াকে চিনে ম্যাক্সিমাম মানুষ। তো সেই তার সম্পর্কে এরকম গুজব বাকি যে কোনো মানুষের সম্পর্কে একটা সত্য মিথ্যা যাচাই না করে আসলে একটা কাজ করা যায় না। এই যে আমি মিরপুর থেকে দৌড়াতে দৌড়াতে আসলাম, তারপর ছাত্র অনেক ভাইরা চলে গেছে দৌড়াতে দৌড়াতে। এইসব তথ্য আসলে এই যে মানে একটা 5 লাখ ফলোয়ারের একটা পেজ, সেই অ্যাডমিন কিভাবে একটা সত্য মিথ্যা যাচাই না করে আসলে পোস্ট দেয়, মানে তার তো আগে জানা উচিত যে আসলে এটা সত্য নাকি মিথ্যা। বাকি এখন যদি তাকে আমি ফোর্স করি যে আপনার সোর্সটা কি, কি সোর্সে আপনি পাইলেন যে জিনিয়া মৃত্যুবরণ করছে বা কি জিনিয়াকে রেপ করে মেরে ফেলা হয়েছে। যেই আপনি তথ্য ছাড়াই পুরো ফেসবুকটা গরম বানাই ফেলাইলেন কয়টা লাইক কমেন্টের আশায়, সেই জিনিয়া এখন আমার পাশে। এবং আরও বেশ কিছু মানুষ আসলে পোস্ট দিয়েছে। তো আপনাদের যদি এখন মানে জবাবদিহিতা চাই যে আসলে মানে জিনিয়াকে রেপ করে যে মেরে ফেলা হয়েছে, সেই মেয়েটা আমার এখন পাশে জীবিত আছে। অত একটা জীবিত মানুষটা আপনি মৃত্যু বানাই দিয়েছেন পুরো ফেসবুকে, এবং সেই জিনিসটা ভাইরাল। তো সেই জিনিসটা যদি ফোর্স করি যে আপনি সোর্সটা কই থেকে পাইলেন, কিভাবে পাইলেন, তো একটা 5 লাখ একটা পেজের যদি ফলোয়ার থাকে বা একটা মানুষের জায়গা থেকে আসলে ভুল তথ্য বা কি মিথ্যা তথ্য আসলে ছড়ানো, এটা একটা মানে আইনগতভাবেও অপরাধ, মানে এটা একটা সাইবার ক্রাইমের মধ্যে পড়ে যে একটা মানুষ, জীবিত মানুষটা আমি মৃত্যু বানাই দিলাম। এটা আসলে ফেসবুকের ধারা বাকি মস্তিষ্কে যদি আসলে কারো সমস্যা থাকে এটা আসলে সম্ভব। যাই হোক, জিনিয়ার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক ওকে যেন হেফাজতে ঠিকঠাকভাবে রাখে। আল্লাহ হাফেজ।